আল্লাহর পয়গম্বর মুসা এই গর্তের কিনারের মধ্যে গেলেন, গিয়া দেখলেন এই গর্তের ভিতর থেকে এত সুন্দর মৃদু কণ্ঠে কান্নার আওয়াজ বের হইতেছে। তাকায়া দেখলেন এই গর্তের ভিতর থেকে কোনো মানুষের কান্না নয়, বরং এই গর্তের ভিতরে থেকে বড় অঙ্কের কুণ্ডলী আকারে একটা পাথরের ভিতর থেকে কান্না বের হতেছে। আল্লাহর পয়গম্বর মুসা ওই গর্তের কিনারে বসে গেলেন, বসে পাথরকে ইশারা করে যখন কিছু কথা বলতে চান, এমন সময় আল্লাহর পয়গম্বর মুসা রব্বে করিম ইজ্জাতুল জালালের কাছে চিৎকার মেরে ডাক দিয়ে বলে, আল্লাহ মাবুদ, আমারে কিছু শক্তি দাও আর ওই পাথরের জবানটা খুলে দাও, আমি মুসা যেন পাথরের সাথে কথা বলতে পারি, পাথরের দুঃখটা আমি জানতে পারি। আমার আল্লাহর কাছে যখন মুসা পয়গম্বর যখন সাহায্য চাইলেন, আমার আল্লাহ দেরি করে না, জিবরাইল রে জলদি করে যা রে জিবরাইল যা, আমার পয়গম্বর মুসারে জানা দে আমি আল্লাহ এই মুহূর্তের জন্য পাথরের জবানটারে আমি খুলে দিই না। আমার পয়গম্বরকে বলে দে পাথরকে প্রশ্ন করার জন্য। মুসা পয়গম্বর প্রশ্ন করলেন, পাথর রে কেন রে তুমি কান্দো? পাথরের ভিতর থেকে জবাব বের হয়ে আসলেন, রে পয়গম্বর শোনো শোনো, আমি এই জন্য কাঁদি রে, আমি শুনেছি যে আল্লাহ তাআলা একটি গর্ত বানিয়েছেন যেটা অত্যন্ত নিকৃষ্ট জায়গা জাহান্নাম, আর এই জাহান্নামের আগুন ইন্ধন দিলে আমার আমার মতো পাথরকে দিয়ে দিলে জাহান্নামের লাকড়ি দিলে আমার আল্লাহ বানায় দেবে। আ মুসা, আমার বড় ভয় হয়ে রে মুসা, আমি জাহান্নামের উত্তপ্ত আগুন আমি পাথর সহ্য করতে পারবো না। আ মুসা, যেদিন থেকে আমি শুনতে পেরেছি জাহান্নামের ইন্ধন আমার আমার মতো পাথর তোমার মতো মানুষ বানায় দেবে, আল্লাহর পয়গম্বর মুসা পাথরের কথা শোনার সঙ্গে সঙ্গে তার হৃদয় কোন প্রহরের ভিতরে আঘাত লাগলে, চাপ লাগলো, বলতেছে রে পাথর, আমি মানুষ মানুষের কাছে জাহান্নামের ভয়ের বয়ান করি, কিন্তু মানুষ আমারে পাগল বানায়, মানুষ আমাকে পাগল বানায়, আমাকে তাড়ায় দেয়, আমারে মারে, আমারে আমাকে দৌড়ায় দেয়, আমাকে পাগল বলে। মানুষ জাহান্নামের ভয় অন্তরে জাগ্রত হয় না রে পাথর, তুমি পাথর জাহান্নামের ভয়ে তুমি কান্দো। পাথরের ভিতর থেকে জবাব আসলেন, মুসা আমার বড় ভয় হয় আমার রব যদি আমার জাহান্নামে ফেলে দেয়, আমি জাহান্নামের ভয় সহ্য করতে পারবো না। এই জন্য রে পাথর, আমি পাথর আল্লাহর কাছে জাহান্নামের ভয়ে আমি কান্দি। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। মহান রব্বে করিম আল্লাহ তাআলা তার পবিত্র কালামুল্লাহ থেকে পবিত্র কোরআনুল কারীমের সাত নম্বর সূরা সূরাতুল আরাফের একশত উনআশি নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, আল্লাহ তাআলা জানায় দেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন, আমি রব্বে করিম এই পৃথিবীতে অনেক জিন এবং মানুষকে আমি জাহান্নামে জাহান্নামে দেওয়ার জন্য উপযুক্ত বানায় পাঠাইছি, কারণ তাদের বেশি কিছু গুণ আছে, এই গুণগুলা যার ভিতরে থাকবে আল্লাহ তারে জাহান্নামে পৌঁছায় দেবেন। তবে একটি কথা না বললেই নয়, কোরআনুল কারীম আল্লাহ তাআলা দুইটা মানুষ সৃষ্টি করার পর থেকে দুইটা রাস্তা ওপেন করলেন। এক নাম্বার হলো ফারিকুম ফিল জান্নাহ, এক নাম্বার রাস্তা হলো ডানপন্থীদের দল, যারা ডান যারা ডান হাতের মানে যারা নবীওয়ালা কাজ করে, যারা আল্লাহওয়ালা কাজ করে, যারা সলিহিন নেকওয়ালা কাজ করে, তাদের জন্য ফারিকুম ফিল জান্নাহ, তাদের জন্য হলো জান্নাতের রাস্তা। দুই নম্বরে হলো ওয়া ফারিকুম ফিস সাঈর, দুই নম্বর হলো যারা বামপন্থী, যারা কোরআন বিরোধী করে, যারা হাদিসের বিরোধী করে, যারা নবীর দুশমন, যারা কোরআনের দুশমন, যারা আলেমদের দুশমন, তাদের জন্য তাদের জন্য তারা হলো বামপন্থী, তারা জাহান্নামী। আমার আল্লাহ বলেন, জাহান্নামীদের জাহান্নামী অনেক লোক, অনেক জিন এবং মানুষ আমি তৈরি করেছি, তাদের চারটি গুণ গুণের বর্ণনা আল্লাহ করেছেন। এক নাম্বার গুণ হলো আল্লাহ বলেন, লাহুম লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। তাদের প্রত্যেকের যারা জান্নাতে যাবে তাদের ভিতরেও একটি হৃদয় আছে, এবং যারা জাহান্নামে যাবে তাদের ভিতরে একটি হৃদয় আছে। কিন্তু আমার আল্লাহ বলেন, যাদের যারা জাহান্নামে যাবে তাদের হৃদয় আছে, কিন্তু হৃদয়ের দ্বারা তারা উপলব্ধি করতে পারে না, ভালো জিনিস গ্রহণ করতে পারে না। আর যারা জান্নাতে যাবে তাদের এই হৃদয়ে দ্বারা সচ্ছলতা অবলম্বন করে আল্লাহর তৈরি জান্নাত পেয়ে যাবে। দুই নাম্বার গুণ হলো ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আমার আল্লাহ বলেন, যাদেরকে আমি জাহান্নামের জন্য তৈরি করেছি এদের দুই নম্বর গুণ হলো তাদের দুই নম্বর গুণ হলো তাদের চক্ষু আছে, কিন্তু চক্ষু দ্বারা সমাজের ভালো কাজ মন্দ কাজগুলা দেখে না। তিন নম্বর হলো ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, এবং তাদের কান আছে, কিন্তু কান দিয়েও তারা অনেক অন্যায় শুনে কিন্তু অন্যায়ের প্রতিবাদ করে না। আমি আল্লাহ তাআলার কাছে এই যারা আল্লাহ তাআলা যাদেরকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন জিন এবং মানুষদের মধ্য থেকে এই তিনটা গুণের থেকে আমি আজকে একটি গুণ নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। সেই গুণটা হলো ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। যাদের কান কহর আছে থাকার পরও তারা যে পশুর মতো আচরণ করে, এই বিষয়টা কোরআনুল কারীম আল্লাহ বলেন শুধু তাদেরকে জাহান্নামের জন্য তৈরি করি নাই, বরং তাদের ব্যাপারে আমি আল্লাহ বললাম উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জন্তুর ন্যায়। শুধু তাই না, আল্লাহ এখানে বলেই শেষ করে না, বাল হুম আদল, বরং চতুষ্পদ জন্তু জানোয়ারের চাইতেও নিকৃষ্ট মন মানসিকতার মানুষ হিসাবে তাদেরকে আল্লাহ স্বীকৃতি দিয়েছেন। এবং তারা হলেন গাফেল। আল্লাহ তাআলা বলেন ফাউলাইকা হুমুল গাফিলুন, আর তারা হলো গাফেল। তারা কেন গাফেল? কারণ আল্লাহ তাআলা যা কিছু বলেন তাদের আল্লাহর আইন তাদের কাছে ভালো লাগে না, কিন্তু যাদের কাছে আল্লাহর আইন ভালো লাগে না তাদের ব্যাপারে আল্লাহ তাআলা চূড়ান্ত তিনটা সিদ্ধান্ত নিয়েছেন। কোরআনুল কারীমে সূরাতুল মায়েদার ভিতরে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা জানায় দেন যে যারা আমি আল্লাহ তাআলার আইন যাদের কাছে ভালো লাগে না, যাদের কাছে আমি কোরআনুল কারীম নবীর সুন্নাত ভালো লাগে না, শোনো তোমরা, তোমাদের ব্যাপারে মহান রব্বে করিম আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন, এই জাহান্নামটা কেমন হবে? রাসূল রাসূলকে যখন জিজ্ঞাসা করা হলো রাসূল জাহান্নামটা কেমন হবে, আল্লাহর নবী জানায় দেন, দুনিয়ায় যখন মানুষ যখন লাকড়ি বানায়, দুনিয়াতে মানুষ কোনো কিছু পাক করতে চাইলে ভাত পাক ভাত পাক করুক, তরকারি পাক করুক, অথবা আগুন জ্বালাক, গ্যাসের প্রয়োজন হয়, না হয়তো লাকড়ির প্রয়োজন হয়। কিন্তু আমার আল্লাহ তাআলা নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আমার আল্লাহ জাহান্নাম নামক যেই প্রচন্ড অগ্নি বা শিখা আল্লাহ তাআলা জ্বালায় দিবেন, ওই আগুন দুনিয়ার কোনো লাকড়ি, দুনিয়ার কোনো গ্যাস, দুনিয়ার কোনো পাতি দ্বারা, কোনো আসবাবপত্র দ্বারা আগুন জ্বালাবে না, বরং আমার আল্লাহ জাহান্নামের আগুন জ্বালায় দিবে। এই যে যাদেরকে আল্লাহ তাআলা ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমার আল্লাহ বলেন মানুষ এবং জিন জাতি হবে জাহান্নামের ইন্ধন, জাহান্নামের লাকড়ি, জাহান্নামের কড়ি। আমার আল্লাহ তাআলা মানুষ দ্বারা জাহান্নামের আগুনটা উদ্বোধন করবেন। জাহান্নামের জাহান্নামের আগুন আমার আল্লাহ তাআলা মানুষ দ্বারা জ্বালাবেন। শুধু এখানে নয়, কোরআনুল কারীমের অন্য জায়গায় আল্লাহ তাআলা সূরাতুল বাকারার দুই নম্বর সূরা তেইশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। মহান মালিক আল্লাহ তাআলা জানা দেন, নবী তামাম পৃথিবীর মানুষদেরকে জ্বালায়া দেন, তামাম পৃথিবীর মানুষদেরকে জানায়া দেন। মানুষ যখন লাকড়ি, মানুষ যখন পাক করে তখন লাকড়ি লাকড়ি বসায়া দেয় অথবা গ্যাসের মধ্যে বসায়া দেয়, কিন্তু আমার আল্লাহ প্রচন্ড আগুন জ্বালাবে, মানুষ আর পাথর নিশ্চিন্ত এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আল্লাহ তাআলা তার আগুন ইন্ধনের ব্যবস্থা করে দেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তাফসিরে ফাতহুল মাজিদের তাফসিরে ফাতহুল মাজিদ থেকে আমি একটি ঘটনা উপস্থাপন করি। এই ঘটনাটা উল্লেখ করেছেন তাফসিরে ফাতহুল মাজিদের সম্মানিত লেখক শহীদুল্লাহ খান মাদানী তার তাফসিরের মধ্যে বলেন, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই পাহাড়ের মধ্যবর্তী সমতল ভূমি দিয়ে যখন ইসলামের দাওয়াতের দাওয়াতের কাজ করার পর তিনি একা একা ধ্যানমগ্নকর হওয়ার জন্য যখন পাহাড়ের দিক দিকে যখন তিনি হাঁটতেছেন, এমন সময় শুনতে পায় পাহাড়ের মধ্যে কে যেন গুনগুন সুরে কান্দে। কান্নার আওয়াজ যখন মুসা পয়গম্বরের কানে যখন চলে আসলেন, মুসা পয়গম্বর চতুর্দিক থেকে খুঁজতে শুরু করলেন, কে যেন করুণ সুরে কান্দে, এই পাহাড়ের মধ্যবর্তী জায়গায় কে জানি বিপদে পড়েছে, কে জানি কান্না করতেছে। আল্লাহর পয়গম্বর মুসা সামনের দিকে অগ্রসর হতে পারেন নাই, তিনি খুঁজতে শুরু করলেন কে যেন পাহাড়ের মধ্যে বিপদে পড়ে কান্না করছে। আল্লাহর পয়গম্বর মুসা খুঁজতে খুঁজতে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনো মানুষ খোঁজা যাচ্ছে না। একবার আল্লাহর পয়গম্বর মুসা পাহাড়ের উঁচু করে উঠে আবার নিচের দিকে নামে খুঁজতেছে, হতাশ হয়ে গেছে, ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে বসে গেছে। হঠাৎ তাকায় দেখেন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম তাকায় দেখে রে, এতক্ষণ খোঁজাখুঁজি করার পর যেখানে তিনি বসে গেলেন, অল্প কিছু নিচে তাকায় দেখে একটা গর্তের ভিতরে থেকে মৃদু কণ্ঠে কান্নার আওয়াজ বেশি বাসতেছে। আল্লাহর পয়গম্বর মুসা এই গর্তের কিনারের মধ্যে গেলেন, গিয়া দেখলেন এই গর্তের ভিতর থেকে এত সুন্দর মৃদু কণ্ঠে কান্নার আওয়াজ বের হইতেছে। তাকায় দেখলেন এই গর্তের ভিতর থেকে কোনো মানুষের কান্না নয়, বরং এই গর্তের ভিতরে থেকে বড় অঙ্কের কুণ্ডলী আকারে একটা পাথরের ভিতর থেকে কান্না বের হতেছে। আল্লাহর পয়গম্বর মুসা ওই গর্তের কিনারে বসে গেলেন, বসে পাথরকে ইশারা করে যখন কিছু কথা বলতে চান, এমন সময় আল্লাহর পয়গম্বর মুসা রব্বে করিম ইজ্জাতুল জালালের কাছে চিৎকার মেরে ডাক দিয়ে বলে, আল্লাহ মাবুদ, আমারে কিছু শক্তি দাও আর ওই পাথরের জবানটা খুলে দাও, আমি মুসা যেন পাথরের সাথে কথা বলতে পারি, পাথরের দুঃখটা আমি জানতে পারি। আমার আল্লাহর কাছে যখন মুসা পয়গম্বর যখন সাহায্য চাইলেন, আমার আল্লাহ দেরি করে না, জিবরাইল রে জলদি করে যা রে জিবরাইল যা, আমার পয়গম্বর মুসারে জানা দে আমি আল্লাহ এই মুহূর্তের জন্য পাথরের জবানটারে আমি খুলে দিই না। আমার পয়গম্বরকে বলে দে পাথরকে প্রশ্ন করার জন্য। মুসা পয়গম্বর প্রশ্ন করলেন, পাথর রে কেন রে তুমি কান্দো? পাথরের ভিতর থেকে জবাব বের হয়ে আসলেন, রে পয়গম্বর শোনো শোনো, আমি এই জন্য কাঁদি রে, আমি শুনেছি যে আল্লাহ তাআলা একটি গর্ত বানিয়েছেন যেটা অত্যন্ত নিকৃষ্ট জায়গা জাহান্নাম, আর এই জাহান্নামের আগুন ইন্ধন দিলে আমার আমার মতো পাথরকে দিয়ে দিলে জাহান্নামের লাকড়ি দিলে আমার আল্লাহ বানায় দেবে। আ মুসা, আমার বড় ভয় হয়ে রে মুসা, আমি জাহান্নামের উত্তপ্ত আগুন আমি পাথর সহ্য করতে পারবো না। আ মুসা, যেদিন থেকে আমি শুনতে পেরেছি জাহান্নামের ইন্ধন আমার আমার মতো পাথর তোমার মতো মানুষ বানায় দেবে, আল্লাহর পয়গম্বর মুসা পাথরের কথা শোনার সঙ্গে সঙ্গে তার হৃদয় কোন প্রহরের ভিতরে আঘাত লাগলে, চাপ লাগলো, বলতেছে রে পাথর, আমি মানুষ মানুষের কাছে জাহান্নামের ভয়ের বয়ান করি, কিন্তু মানুষ আমারে পাগল বানায়, মানুষ আমাকে পাগল বানায়, আমাকে তাড়ায় দেয়, আমারে মারে, আমারে আমাকে দৌড়ায় দেয়, আমাকে পাগল বলে। মানুষ জাহান্নামের ভয় অন্তরে জাগ্রত হয় না রে পাথর, তুমি পাথর জাহান্নামের ভয়ে তুমি কান্দ। পাথরের ভিতর থেকে জবাব আসলেন, মুসা আমার বড় ভয় হয়, আমার রব যদি আমার জাহান্নামে ফেলে দেয়, আমি জাহান্নামের ভয় সহ্য করতে পারবো না। এই জন্য রে পাথর, আমি পাথর আল্লাহর কাছে জাহান্নামের ভয়ে আমি কান্দি। আল্লাহর পয়গম্বর মুসা জিজ্ঞেস করে, পাথর রে, এইভাবে তুমি কতদিন ধরে কান্না কান্না করতেছো, ক্রন্দন করতেছো? পাথরের ভিতরে থেকে জবাব আসলেন, ও আল্লাহর পয়গম্বর মুসা শোনো রে মুসা শোনো, আমি কত হাজার হাজার বছর ধরে আমি জাহান্নামের ভয়ে কান্দি, যেন আমার আল্লাহ যেন আমাকে জাহান্নামে যেন নিক্ষেপ করে না দেয়, আমি পাথর জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আমার আল্লাহ বলেন, জিবরাইল, আমার পয়গম্বর এবং পাথরের মধ্যে যে কথাগুলো হচ্ছে, আমি আল্লাহ সবগুলা কথা আমি আরশ থেকে শ্রবণ করেছি। চিৎকার মেরে আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, জিবরাইল জলদি করে যা, আমার পয়গম্বরকে জানায় দে, আমি পাথরের কান্না মঞ্জুর করেছি, বিনিময়ে পাথরের জন্য জাহান্নামটা হারাম করেছি। জিবরাইল যখন পয়গম্বর ইব্রাহিম পয়গম্বর মুসার কানে কানে যখন জানায় দেন, মুসা পাথরকে সান্ত্বনা দিয়ে দেন, পাথরের কান্না আমার রব মঞ্জুর করেছে, বিনিময়ে পাথরের পাথরের জন্য জাহান্নাম হারাম করে দিয়েছে। জিবরাইল সংবাদ পাওয়ার পর মুসা পয়গম্বর পাথরকে লক্ষ্য করে বলে, পাথর রে, তোর কপাল লাগছে রে পাথর, আর কানতে হবে না, আর কান্নার কোনো প্রয়োজন হবে না, বরং পাথর তোর কান্না আমার রব মঞ্জুর করেছে, বিনিময়ে তোর জন্য জাহান্নামের আগুন হারাম করেছে। পাথরের কান্না বন্ধ হয়ে যান, মুসা চলে যান। বিকাল বেলা যখন আবার মুসা পয়গম্বর যখন ওই রাস্তা দিয়ে আসে, আবার শুনতে পায় গুন গুন সুরে যেন পাথরটা আবার মৃদু কণ্ঠে কাঁদতেছে। পয়গম্বর মুসা পাথরের কাছে গেলেন, গর্তের কিনারে দাঁড়ালেন, পাথর রে আবার কেন কান্দরে পাথর? পাথরের ভিতরে থেকে জবাব বের হয়ে গেল, মুসা শুনো পয়গম্বর, সাক্ষী দেখুন, যে চোখের পানির কারণে, যে কান্নার কারণে আমার রব আমার প্রতি খুশি হয়ে জাহান্নামের আগুন আমার থেকে হারাম করে দেয়, আমি আর বুঝতে কোনো বাকি নাই। আমার আল্লাহর কাছে বান্দার চোখের পানির চাইতে প্রিয় কোনো বস্তু হতে পারে না। আ পয়গম্বর শুনে, এতদিন কেঁদেছি জাহান্নামের আগুনের ভয়ে, আজ থেকে কিয়ামত পর্যন্ত কাঁদবো আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য। মুসা পয়গম্বর অনেক খুশি হয়ে যা এবং ঘটনাটা অনেক লম্বা, আজকে জুমার দিন আলোচনা সমাপ্ত করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।